আজ বেলা সাড়ে এগারোটার সময় ডক্টর তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। আমরা জানি যে গত সাতাশে ডিসেম্বর ডক্টর তাসনিম জারা তিনি কিন্তু তার এক ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন যে তিনি এনসিপি থেকে পদত্যাগ গ্রহণ করেছেন এবং তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো তারই পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু ভোটারদের স্বাক্ষর সংগ্রহ করেছিলেন। তো সে স্বাক্ষর সংগ্রহ করে তিনি যখন নির্বাচন কমিশনে জমা দেন এবং পরবর্তীতে আজকে বেলা সাড়ে এগারোটার সময় তার এই মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে দিয়েছে এই ঢাকা জেলার যে রিটার্নিং কর্মকর্তা। তো তার মনোনয়নপত্র বাতিল করার পেছনে হচ্ছে দুইটা কারণ, অর্থাৎ দুইজন ব্যক্তির স্বাক্ষরের জটিলতার কারণে তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তো এ ব্যাপারে ডক্টর তাসনিম জারা তিনি কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি নির্বাচন কমিশনার বরাবর আপিল করেছেন এবং তিনি বলেছেন যে যে দুইজনের স্বাক্ষর স্বাক্ষরের জটিলতা দেখা দিয়েছে সেই দুইজনের কেউই জানতো না যে তারা আসলে ঢাকা নয় আসনের। তাদের একজন সম্পর্কে বলা হচ্ছে যে তিনি নিজে জানতেন না যে তার ঢাকা নয় আসনের তিনি ভোটার এবং তিনি এসে স্বাক্ষর করে গেছেন। এবং অপরজন সম্পর্কে তিনি বলেছেন যে যার এই যে আইডি কার্ডের ফটোকপি তিনি জমা দিয়েছেন সেখানে ঢাকা নয় আসনেরই ভোটার হিসেবে উল্লেখ করা আছে, কিন্তু নির্বাচন কমিশনের তদন্তের পর দেখা যায় যে তিনি নয় আসনের ঢাকা নয় আসনের প্রার্থী নন বা ভোটার নন। তো এই ব্যাপারে ডক্টর তাসনিম জারা বলেন যে আসলে কোন ভোটার কোন অঞ্চলের সেই ব্যাপার তো আমরা শুধুমাত্র ভোটার আইডি কার্ড দেখেই করতে পারি। এই ব্যাপারে নির্বাচন কমিশন তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, যার কারণে নির্বাচন কমিশনকেই দোষারোপ করে তিনি বলতেছেন যে তাদের ভুলের কারণেই আমার এই স্বাক্ষর তার স্বাক্ষর নিতে এই ধরনের জটিলতা তৈরি হয়েছে।